ম্যাক্স ছবি রিয়া এবং আরো যে সমস্ত মেয়েরা কথা বলে তাদের কথা কোনো ভিত্তি বলে কেন জানেন? তারা মনে করেন উল্টো পাল্টা বললে কি আমার নামে কোনো মেয়ে বললে কি তাদের কোনো যায় আসে না। কারণ ওরা বর্তমান সময়ে তাদের একটা যে উঠের লোকের কেরিয়ার থাকে, ওদের তো কেরিয়ার বলে কোনো শব্দ নাই। আমি দেখতে থাকি কত পর্যন্ত সিরিয়ালে আমাকে বিয়ে করতে চায় মানুষ, তারপরে আপনাকে একটা ডিসিশন নিয়ে আপনাকে ফাইনাল মানে বলে জঙ্গল গেছে জীবনের থেকে এত করে আদাব চলে গেছে। কারণ কি আল্লাহ যা করে ভালো করে, আল্লাহ তুমি বাঁচাই ফেললে তোমার থেকে আল্লাহ প্যাকেট প্যাকেট বাবা ওকে তার জামাই কেন রিয়াকলে ভিডিও বানাই বলি বলি না।
আচ্ছা, হিরো আলমের কাবিন।
তাহলে আমি আর ওর বউ গুলু গুলু বলে না, টুলু টুলু বলে, এরা বলে কে ভাই সব কথা ভাই?
আচ্ছা, আমার
ও হেনা হেনা তো কুকুর লিয়ে বানাইছে, আমি মানুষের থেকে কুকুর ভালো। আমি হেনাকে দেখবেন যে ভিডিও বানাইছি ওই কুকুর লিয়ে একটা ভিডিও বানাইছি, আপনি দেখবেন মানুষের থেকে কুকুর ভালো আছে। কুকুর তো আমার কথা শোনে, ওই জাতি কোনোদিন কথা শুনবি না। কুকুর আমি তো বলে আমি যে হেনাতে ভিডিও বানাইছি দেখবেন না কুকুর লিয়ে বানাইছি ভাই, আপনি বেশি আনন্দ নিয়ে দেন না। কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন ভিতরে কৃতজ্ঞ নাই ভিতরে, তাদেরকে আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাড়ি মুখে দিয়ে পাঠায় টাকায় রোজগার করার জন্য, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদের আর কি কথা বলবে তাদের? কিন্তু এদের মধ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করার দুই চারজন কেউ বিয়ে করলে করতে পারে। কারণ এটা আপনারা জানেন একদিন কথা। এর আগে রিয়া মনি বলছে দশ লাখ টাকা, আপনি বিশ লাখ টাকা মানে করলেন, এই জিনিসটা আপনি একাই জানেন, আর কেউ জানেন এমনও জানে না।
আচ্ছা, দশ লাখ আপনি কবে দেখাবেন এটা?
কাগজ দেখামনি, আমি শেষ করে আপনি কাগজ দেখাই এখনই দেখাবো, আপনারা সমস্যা মনে করেন বিয়ে আছে, এটা মিথ্যা কথা, রিয়ার সাথে বিয়েটা অরিজিনাল, এটা বিয়ে, এটা দুই নম্বর না।
আরো আরো এক সপ্তাহ। ওকে,
কত তারিখে বিয়ে করেছেন? কত তারিখ?
আলম ভাই,
হ্যাঁ, সাত লাখ টাকা, সাত লাখ টাকা আমার থেকে মনে করেন ওই নিয়ে যাবো এই ধরেন পঞ্চাশ ষাট লাখ টাকা এই কয় মাসেই কামাইলেছে ইউটিউব থেকে ফেসবুক থেকে। সাত লাখ টাকা হিসেবে আমি তো আর পাই না, পাওনা দাসি আমার সাথে বিয়ে না হলে তো এই পঞ্চাশ লাখ টাকা সে কামাই করতে পারতো না, হিসেবে তো দেওয়া লাগে না, আমি পাই বলেন না।
কত মিলে?
আমি কেন চাবো ভাই, আমি চাই না ভাই। আর আল্লাহ বাঁচাইছে, ডিভোর্স হয়ে গেছে, এটা সত্যি। আপনার আপনারা মনে করেন উনি বলে কাগজ টাগজ দেখাবে, আপনি আমার থেকে কাগজ দেখে দেয়, কিন্তু চাপামারি কথাবার্তা বলতেছে না। আর ওরা যে সমস্ত কথাবার্তা বলে শোনেন, যেমন হিরো আলম ভাই হ্যাঁ দশটা সিনেমা করছে, নাটক করছে, গান করছে, এক দুই চারবার জাতীয় সংসদ নির্বাচন করছে, বাংলাদেশে আমার একটা নাম ডাক আছে। আমি তো ওদের লাগলে ফাউল কথা আর মনে করেন মিথ্যে কথা বলে আপনাকে সামনে অপপ্রচার করতে পারবো না।